আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আপা আপা বলা সেই তানভীরের বিরুদ্ধে ব্যবস্থা নিল আওয়ামী লীগ। কাদের আমার বাসায় না এসে দেশ ছেড়ে পালিয়েছেন মির্জা ফখরুল। যুক্তরাজ্যের 307টি বাড়ি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এই কথাটা সবাই স্বীকার করতে বাধ্য যে বাংলাদেশে যতগুলো আইনশৃঙ্খলা বাহিনী আছে অথবা সশস্ত্র বাহিনীর শাখা আছে, তার মাঝখানে প্রাণপ্রিয় সেনাবাহিনী সকলের কাছেই ট্রান্সপারেন্ট অথবা আমরা যদি বলি ধরেন নিরপেক্ষ ভূমিকা বেশিরভাগ সময় পালন করেছে বা কম্প্যারিজন করলে সেনাবাহিনী টপে আছেন। তো গতকালকে রাত্র থেকে আপনার সেনাবাহিনীকে নামানো হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যে বিশৃঙ্খল একটা পরিবেশ আছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনাগুলো ঘটছে, আর পুলিশ তাদের নৈতিক শক্তি এক ধরনের হারিয়ে এই আইন শৃঙ্খলাকে আসলে কন্ট্রোল করতে পারছে না। তো আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, আসিফ নজরুল ইসলাম, মানে সকলে মিলে বিষয়টা নিয়ে আপনারা জানেন যে সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। এখন এই সেনাবাহিনী মাঠে নামানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে তাদের দলীয় নেতাকর্মীদের উপর। এই মুহূর্তে রাইট now আপনি যদি দেখেন যে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ছে ক্ষমতার এই পালাবদলে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। স্থানীয়ভাবে যারা বেশিরভাগ সময় দুর্নীতি করছে, আবার অনেকে দুর্নীতি করে নাই কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করছে, এটার কারণে কিন্তু বিপদে আছে। যারা দুর্নীতি করছে তারা বিপদে পড়বে, এটাই স্বাভাবিক। তারা এগুলা ভাইবা চিন্তাই চলে যে ক্ষমতায় থাকলে ফুলের মালা, ক্ষমতায় না থাকলে রূপসা চপ্পলের ভালোবাসা, এই মেন্টালিটিতে কিন্তু তারা হাঁটে। কিন্তু যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যাতে কোনো দলের না, আজকে সেনাবাহিনীর ঘোষণা শুনছেন যে আমাদের কাছে কোনো দলের পরিচয় নাই, আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জামাত হন, জাতীয় পার্টি হন, হিন্দু হন, মুসলমান হন, ডাজন্ট ফ্যাক্ট, আমাদের কাজ হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবার যেই নিরাপত্তাকে বিশৃঙ্খল করবে তার বিরুদ্ধে সেনাবাহিনীর সাথে সাথে অ্যাকশনে যাবে। সেনাবাহিনীর এমন ঘোষণা শোনার পর আপনার আওয়ামী লীগ তারা একটা নির্দেশনা দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। পোস্টটিতে একটা বলা হয়েছে যে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও নিতে চায়নি পুলিশ। তো এই পুলিশ কিন্তু আওয়ামী লীগের সময়ও বিএনপি এবং জামায়াতের বেলায় একই কাজ করত। আর এই কাজগুলাই আমাদের রাজনৈতিক দলগুলা যে যখন ক্ষমতায় থাকে পুলিশকে তাদের মতন করে ব্যবহার করে এই কাজগুলা করতো। সুতরাং এই ধরনের বক্তব্যটা খুবই নর্মাল, আর এই চিত্রটা আওয়ামী লীগ নিজেই তৈরি করছিল।
এতে বলা হয়েছে, যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, মানে একটা বিশাল পাওয়ার দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তা মানে এখানে আওয়ামী লীগ যেটা বলছে যে আপনার এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অথবা কোনো সমর্থক, তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, যে কোনো জায়গায় যদি ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে অন্য দল দ্বারা, বিএনপি অথবা জামাত অথবা লোকালি কোনো মানে কোনো সংগঠন বা সংস্থা বা কোনো ব্যক্তিবর্গের দ্বারা যদি কেউ অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, নিগৃহীত হয় অথবা হুমকি ভয় ফিল করে, তাহলে যেন সাথে সাথে বিষয়টা সেনাবাহিনীর সাহায্য বা সহযোগিতা নেওয়া হয়। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী কি সহযোগিতা করবে? শতভাগ করবে, কারণ সেনাবাহিনীর কাজটাই হচ্ছে নিরপেক্ষ থাকা। সেনাবাহিনীর যারা কমিশন অফিসার লেভেলে আছেন তারা কিন্তু সবসময় এই পদটা বা এই পাওয়ারটা তারা পায় না। তাদের কাজই হচ্ছে বেশিরভাগ সময় আমাদের ক্যান্টনমেন্টগুলোতে থাকা, বাট যখন তারা পাবলিকলি নামে তখন তারাও সর্বোচ্চ চেষ্টা করে আচার ব্যবহার দিয়া, ভালোবাসা দিয়া, ভালো কথা বলা। আর যদি দেইরামি করে তখন উল্টা লটকাইয়া, হ্যাঁ, মনে করলেন যে বাঁশের কঞ্চি দিয়া চিকন চিকন আঘাত করা, অথবা দরকার লাগলে এনকাউন্টারও কিন্তু করে দিবে। কারণ সেনাবাহিনীর আরেকটা অভিযান চলছে, আপনারা জানেন, সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যে যৌথ অভিযান চলছে। তো এই মুহূর্তে সেনাবাহিনী নামার পরে এটা সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ বা সুবিধা আমার মনে হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগই পাবে, আর সাধারণ জনগণও পাবে। আর অন্যান্য দলের মধ্যে যারা প্রতিশোধ পরায়ণ মেন্টালিটিতে ছিল, এটা করে ফেলমো, এটা বাইঙ্গা ফেলমো, এটা দখল নেয়া নেমো, বিভিন্ন জায়গায় তারা বিপদে পড়ছে। আর সবচেয়ে আরো বড় বিপদে পড়ছে যারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সিন্ডিকেট চালাইতো, পুলিশকে বা ট্রাফিককে ম্যানেজ করা, তারাও কিন্তু বিপদে পড়ছে। আমরা সেনাবাহিনীকে চাই নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আমাদের ভবিষ্যতে যে রাজনৈতিক সরকাররা আসবেন তারাও এটা মাথায় রাখবেন যে এই যে ধরেন ক্ষমতায় থাকলে ওই যে ফুলের মালা, সইরা গেলে রূপসা জুতার ভালোবাসা, ক্ষমতায় থাকলে যত মামলা আছে এক রাইতে সরে যাবে, ক্ষমতায় থেকে সরে গেলে এক রাত্রে আবার 200 মামলা হবে। এই ট্রেন্ডটা যতক্ষণ বাংলাদেশে পরিবর্তন না হয়, এখানে কোনো সরকার আইসা এই দেশের জনগণের শান্তি দিতে পারবে না। আমাদের মধ্যে কিছু মানুষ আছি যে একজন মানুষ 100 জন মানুষের নামে মিথ্যে মামলা দেওয়ার মধ্যে আমরা এক ধরনের মামলা বাণিজ্যে জড়িয়ে যাচ্ছি। এই মুহূর্তে অনেক জায়গায় এগুলা ঘটছে। তবে যারা অপরাধী, নির্যাতন করছে, জুলুম করছে, ক্ষমতার চেয়ারে বসে মনে করছে আমি তো আমি, আর কে, এদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়াটা জরুরি। তবে সাধারণ মানুষের জন্য হয়রানি না হয় এটাও খেয়াল রাখতে হবে। আশা করি সেনাবাহিনী ভালো কিছুই করবে। আসসালামু আলাইকুম।
আপা আপা বলা সেই তানভীরের বিরুদ্ধে ব্যবস্থা নিল আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সেই কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আওয়ামী লীগ। তানভীর কায়সার নামে এই কর্মীকে বহিষ্কার করেছে দলটি। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। মঙ্গলবার নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ সভাপতি রফিকুল রহমান একটি লিখিত আদেশে তানভীর কায়সারকে বহিষ্কার করেন। বহিষ্কার আদেশে বলা হয়, দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তানভীর কায়সারকে দলীয় সিদ্ধান্তে বহিষ্কার করা হলো। রফিকুর রহমান জানান, গত 12 সেপ্টেম্বর শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি শেখ হাসিনাকে হেয় করেছেন। এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তির দলে থাকার কোনো অধিকার নেই। এজন্য নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে। তানভীর কায়সার নিউ ইয়র্ক মহানগর Awami League Jackson Heights unit কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। উল্লেখ্য, তানভীর কায়সার 2019 সালের 4 জুন লস অ্যাঞ্জেলেসে হয়ে ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে ঢোকেন। এরপর তিনি বাংলাদেশে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়ে দাবি করেন নিজের নিরাপত্তা চান। পরে 2020 সালের 7ই মে দেশটিকে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, কাদের আমার বাসায় না এসে দেশ ছেড়ে পালিয়েছে মির্জা ফখরুল। ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গি জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ থেকে না পালালে আমি বাসায় আসতে চেয়েছিলেন, আর তিনি কোথায়? আমার বাসায় না এসে দেশ ছেড়ে ভারত পালিয়েছেন। বুধবার বিকেলে বালিয়াডাঙ্গি উপজেলা ও বিএনপির আয়োজনে সমীর উদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ের মাঠে সম্প্রীতি ও গণহত্যা রক্ষায় শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে বিশাল জনসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি মামলার কারণে 11 বার জেলে গিয়েছি, তবে জমি দখল ও লুটের নয়, সব রাজনীতির মামলা। ঠাকুরগাঁয়ের 7,000 বিএনপি নেতাকর্মীর নামে মামলা হয়েছে। এরকম সারা দেশে 60 লাখ মানুষের বিরুদ্ধে মামলা করেছে আওয়ামী লীগ সরকার। সারা দেশে প্রায় 800 নেতা 800 কর্মীকে গুম করে দিয়েছে তারা। পুলিশকে দিয়ে থানায় নিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে। মির্জা ফখরুল আরো বলেন, আওয়ামী লীগ এবারে ছাত্র আন্দোলনের পাখির মতো গুলি করা হয়েছে, এতে অনেকের চোখ অন্ধ বা হাত পা কেটে ফেলা হয়েছে। আইন ব্যবস্থা বলতে কোনো কিছু ছিল না। ঠাকুরগাঁও 2 আসনের স্থানীয় আওয়ামী লীগের সংসদ সদস্য সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, বালিয়াডাঙ্গি উপজেলার অনেকে জমি দখল করে চা বাগান বানিয়েছে। বালিয়াডাঙ্গিতে 12টি মন্দিরের 14টি প্রতিমা ভাঙচুরের ঘটনায় তারাই জড়িত, অথচ দোষ চাপিয়েছে বিএনপির ওপর। শেখ হাসিনার সমালোচনা করে বিএনপি মহাসচিব আরো বলেন, শেখ হাসিনা বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি কোনোদিন দেশ ছেড়ে পালাবো না। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, পালাবার পথ খুঁজে পাচ্ছিল না, তাড়াতাড়ি করে একটি হেলিকপ্টার নিয়ে পালিয়েছে ভারতে। আওয়ামী লীগ এত খারাপ কাজ করেছে, তার দেশে থাকার মতো অবস্থায় নেই। আমাদের নেত্রী খালেদা জিয়া পালিয়ে যায়নি, জেল খেটেছেন, ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে, যার কারণে আজও তিনি অসুস্থ। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এই কথা বলেন। এই সরকারের কাজ হলো মানুষের ভোটার অধিকার নিশ্চিত করা, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা, আইন ব্যবস্থাকে ঠিক করা। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যুক্তরাজ্যে 360টি বাড়ি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন। এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার অনুসন্ধানে প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাষ্ট্রে 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন। নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন ব্রিটেন ছাড়াও দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায়। প্রতিবেদনে বলা হচ্ছে, সাইফুজ্জামানের বেশ ভালো সম্পর্ক ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে, যা তিনি নিজেই স্বীকার করেছেন। সাবেক এই ভূমিমন্ত্রী বলছেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক, হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। আল জাজিরা জানিয়েছে, 2017 সালের দিকে সাইফুজ্জামান চৌধুরী সম্পদ কেনা বাড়িয়ে নেন। 2019 সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরো বেড়ে যায়। সংবাদ মাধ্যমটি জানায়, গত বছর বিনিয়োগকারীদের ছদ্মবেশী আল জাজিরায় সাংবাদিক সাইফুজ্জামানের 14 মিলিয়ন ডলারের বাড়িতে যায়। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি জুতোর ওপর হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরেন। এ সময় সাইফুজ্জামান লন্ডনের নিজের বাড়িও ঘুরিয়ে দেখান তাকে, যেটিকে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েলস গাড়ি রাখা নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া।